আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি মুরগির বর্তমান অবস্থা, অর্থাৎ আমি কিছুদিন পর পর বা কয়েকদিন পর পরই আপডেট দিই আমার এই মুরগিগুলোর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলোকে কিন্তু ভাত খাওয়াচ্ছি। এখন বেশ বাইরে একটু গরম গরম ভাব আসছে, যার কারণে কিন্তু আমি এখানে পানি দেওয়া ভাত খাওয়াচ্ছি। অর্থাৎ আমাদের রাত্রে যে খাবারগুলো বা যে ভাতগুলো নষ্ট হয়েছিল সেগুলো কিন্তু আমি এখানে এই মুরগিগুলোকে খাওয়াচ্ছি। আপনারা লক্ষ্য করলেই দেখবেন যে মুরগিগুলো কিন্তু বেশ খাচ্ছে। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি এখানে কিন্তু খাবারের পরিমাণ বেশি দিইনি, অল্প কিছু পরিমাণ দিয়েছি। এইগুলো কিন্তু সব সম্পূর্ণ এরা খেতে পারবে না, কারণ এরা সারাদিন বাইরে ছোটাছুটি ঘোরাঘুরি করছে, যার কারণে কিন্তু খাবার বেশি খাবে না। আমি হঠাৎ করে দিলাম, যার কারণে একটু খাওয়া দেখাচ্ছে বা একটু খাওয়ার চেষ্টা করছে, কিন্তু বেশি সময় ধরে এই খাবারটা খাবে না। আপনারা যদি একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে মুরগিগুলো কিন্তু এখন আর খাচ্ছে না, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ এদের যে খাবার চাহিদাটা, এরা প্রকৃতি থেকে বাইরে বিভিন্নভাবে ঘোরাঘুরি করে খাবার কিন্তু সংগ্রহ করেছে। আমি একটু খাবার দেওয়ার দরকার, যার কারণে কিন্তু একটু খাবার দেওয়ার চেষ্টা করছি বা একটু খাবার দিচ্ছি, তাছাড়া কিন্তু কোনো কিছু না। এদের যদি আমি খাবার না দিই তাহলেও কোনো সমস্যা নেই, কারণ অল্প কয়েকটা মুরগি এদেরকে বাইরে ছেড়ে রেখেছি, এরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে এবং বিভিন্নভাবে খাবার দাবার খাচ্ছে বা প্রকৃতি থেকে ঘাস বিভিন্ন ধরনের খাবার ওরা যেটা ওই যে পা দিয়ে হাসড়ায় যে খাবারগুলো খায় আর কি, সেগুলো কিন্তু এখানে খাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। তাই আমি এই মুরগিগুলোকে পোষার জন্য বা পালন করার জন্য বেশি খাবার খরচ করছি না, অল্প খাবারে কিন্তু এগুলো পালন করে ফেলছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মুরগিগুলো আমি যেদিন কিনি, অর্থাৎ আজ থেকে দেড় মাস এখনও পুজিনি, এক মাসের কয়েকদিন বেশি হয়েছে, এদের যতটুকু কিনছিলাম তার থেকে কিন্তু এরা ডবল বড় হয়ে গেছে। অর্থাৎ আমি এগুলোকে যদি এখন ওজনেও বেশি তাহলে কিন্তু ডাবল টাকা লাভ হবে, অর্থাৎ যে টাকা কিনছিলাম সেই টাকাই লাভ হবে আর সেই পরিমাণই লাভ হবে। অনেকেই বলেন দেশি মুরগি থেকে লাভ নেই, আমি আপনাদেরকে এই হাতে কলমে দেখাই দিলাম যে আমার আসলে যদি আমি এখনই বিক্রি করি তাহলে কিন্তু আমি যে টাকায় কেনা সে টাকায় কিন্তু লাভ রেখে বিক্রি করতে পারবো, বা যে টাকায় কেনা সেই পরিমাণ লাভই কিন্তু আমার এখান থেকে হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই দেশি মুরগির খামারে এসে ঘাবড়াবেন না, একটু ধৈর্য ধরবেন, লালন পালন করবেন, অবশ্যই আপনারা এখান থেকে লাভবান হবেন বা লাভবান হতে পারবেন। তাই আপনারা আসুন, দেশি মুরগির খামার করেন, এখান থেকে লাভবান হন। দেশি মুরগিকে পালন করার জন্য আপনার সঠিক পরিকল্পনা দরকার। আপনি যদি খাবার খরচ এদের করে ফেলেন এদের পিছনে বেশি, তাহলে কিন্তু মুরগি বিক্রি করে আপনার এই খাবার খরচ উঠবে না। আপনি যদি ডিবির জন্য লালন পালন করেন, যদি মাংসের জন্য লালন পালন করেন, এক এক সময় মুরগি পালন করার জন্য এক এক ধরনের পদ্ধতি বা পরিকল্পনা ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু আপনি এখান থেকে লাভবান হবেন। আপনি যদি শুধু গাধার মতো খাওয়াই যান বা এদের পিছনে পরিশ্রম করেই যান তাহলে কিন্তু এখান থেকে লাভ আসছে না। আপনার সঠিক পরিকল্পনাই কিন্তু আপনার খামারের লাভ এনে দিতে পারে বা আপনার খামারের পরিধি এনে দিতে পারে। তাই আপনারা অবশ্যই জেনে বুঝে সঠিক পদ্ধতি নিয়ে আপনারা আপনাদের খামার পরিচালনা করবেন, তাহলে অবশ্যই এখান থেকে লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।